বিদ্যুৎ দপ্তরের ঠিকা কর্মীদের কর্মবিরতি, বিক্ষোভ মিছিলে। এই গরমের দাবদাহের মধ্যে বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করলো এবং প্ল্যাকার্ড হাতে মিছিল ও বিক্ষোভ। হাসনাবাদের আলমারি সাবস্টেশনের হাইটেনশন লাইনের সাবস্টেশনের ঘটনা। বিক্ষোভকারীদের অভিযোগ, তারা তিন মাসের মাইনে পায় না এবং পিএফ মেডিক্লেম ছ মাসের দেওয়া হয় না। বহুবার ঠিকাদার বিজি এন্টারপ্রাইজের মালিক এবং বিদ্যুৎ দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হয়নি। অগত্যা আজ বিদ্যুৎ কর্মীরা কর্মবিরতি করে আন্দোলনে সামিল হলো। তারা নিজেরা কোনো ফিডার বন্ধ করবে না, তবে নয়টি ফিডারের মধ্যে কোনো ফিডার যদি ব্রেকডাউন হয় তাহলে সেই ফিডারের কোনো কাজ তারা করবে না, বিদ্যুৎহীন হয়ে থাকবে। সেই সাবস্টেশনের আন্ডারে হিঙ্গলগঞ্জ ব্লক, হাসনাবাদ ব্লক এবং টাকি পৌরসভা সহ বিস্তীর্ণ এরিয়া আছে। এই গরমের মধ্যে যদি ব্রেকডাউন হয় তাহলে মানুষের ভোগান্তির শেষ থাকবে না।
যেহেতু এক এই এক থেকে দেড় বছর একইভাবে আমাদের সঙ্গে ঠিকঠাক মাইনে, পিএফ, এসআই কিছু জমা করছেন না, তিন মাস দু মাস মাইনে হচ্ছে না। তো এসব ব্যাপারে আমরা খুবই নার্ভাস হয়ে আছি। যেহেতু আমাদের তো এই তো সামান্য মাইনে, তা বাদে যদি তিন মাস চার মাস যদি মাইনে দেওয়া না হয়, পিএফ এসআই যদি ঠিকঠাক না হয়, যার কারণে আমরা আজ ডিভিশন বসে ডিভিশনকে চিঠি করেছি, কোম্পানিকে চিঠি করেছি, শুধু একটা না, পরপর পরপর চিঠি করা হয়েছে,
তার কোনো সুব্যবস্থা
তার কোনো সুব্যবস্থাই হয়নি। বাধ্য হয়ে আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত নিয়েছি যে কর্মবিরতি করছি। তবে এমন না যে আমরা লাইন তো কোনো ব্রেকডাউন করছি না। এবার কর্মবিরতির পথে যদি কোনো লাইন ব্রেকডাউন হয়ে যায়, যে কোনো কল হয়, আমরা টোটালি কাজ করব না যতক্ষণ না পর্যন্ত আমাদের এই সুরাহাটা কোনো ব্যবস্থা না হয়।
সমস্যা। এর তো সাধারণ মানুষের সমস্যায় পড়বে যারা ব্রেকডাউন হবে।
তো সাধারণ মানুষ যদি সমস্যা পড়ে, আমাদের কিছু করার নেই, যেহেতু আমরাই বাঁচতে পারছি না, সাধারণ মানুষকে আমরা কী করে পরিষেবা দেবো?
তারাও
সাধারণ মানুষ এসে দেখুক, বুঝুক যে এই ছেলেগুলো এই কষ্ট করে এই যে আমরা কাজ করছি, তেত্রিশ হাজার এগারো হাজার লাইনের উপরে কাজ করছি, ঝড় জলের সময় খাওয়া না দাওয়া না।
আপনাদের দাবি কি?
আমাদের দাবি যে ঠিকঠাক পিএফ এসআই ঠিকঠাক মাইনে দিক, আমরা যাই মাইনে পাই এস আপোষের সাথে আমরা কাজ করব আর চাইব যে পাবলিককে যাতে ভালোভাবে পরিষেবাটা দিতে পারি।
আপনার নাম?
আমার নাম সুশান্ত মণ্ডল।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim Essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, নিয়ার সেন্ট্রাল পার্ক, কল্যাণী। বুকিং চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, মিলননগর আগুরিপাড়া, রজনীবাবু road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।